প্রিয় দর্শক, গোপন বার্তায় নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা এমন এক ঘটনার কথা বলবো যা কল্পনার জগতে হলেও তাতে আছে গভীর শিক্ষা, আছে আখিরাতের ভয়, তাকওয়া আর ইমানের তীব্র চেতনা। এই গল্পে শয়তান মুখোমুখি হয় এমন এক ফেরেশতার যাকে সে বারবার এড়িয়ে গেছে। হ্যাঁ, মৃত্যুর ফেরেশতা Malakul Maut. এই গল্পে আমরা জানব কি ঘটতে পারে যখন একদিন শয়তানকেও তার শেষ দিন দেখতে হবে। তখন কি সে পালাবে, নাকি সে নিজেই জানবে আল্লাহর নির্দেশের বাইরে যাওয়া সত্যিই ছিল সবচেয়ে বড় ভুল। আল্লাহর নির্দেশে বহিষ্কৃত শয়তান যুগের পর যুগ ধরে মানুষের বুকের মাঝে ফিসফিস করে বলে গেছে পাপের কথা। তার অহংকার, তার প্রতিশোধ সবই ছিল আদম সন্তানের ইমান কেড়ে নেওয়ার খেলায়। একদিন শত সহস্র বছর পরে নির্জন এক অন্ধকারে সে হঠাৎ অনুভব করে এমন এক হিমশীতল বাতাস যা আগে কখনো সে অনুভব করেনি। শয়তান গর্জনে বলে ওঠে, কে কে এসেছিস তুই? আমি শয়তান ইবলিশ, আমার মৃত্যুর সময় এখনো হয়নি। আওয়াজ আসে, আমি সেই যার হাত থেকে কেউ পালাতে পারে না, আজ তোরও সময় এসে গেছে। সমস্ত কালের Malakul Maut, যিনি আদম সন্তান হোক বা ফেরেশতা, সবাইকে নিয়ে যান চিরসত্যের পথে। তিনি আজ হাজির সেই সত্তার সামনে যে দুনিয়ার শুরু থেকেই মৃত্যুকে নিয়ে উপহাস করেছে। Malakul Maut বলে উঠল, তুই কি ভাবিস আল্লাহর হুকুম তুই চিরকাল এড়িয়ে যাবি? তোর মৃত্যুর সময়ও নির্ধারিত ছিল, আজ সে সময় শেষ হয়েছে। শয়তান আতঙ্কিত হয়ে বলতে থাকে, না না, আমাকে একটু সময় দাও, আমি আরও মানুষকে পথভ্রষ্ট করব, আমার কাজ এখনো শেষ হয়নি। Malakul Maut বলবে, তুই এতকাল ধরে যে অহংকার করেছিলি আজ তুই কাঁপছিস, তোর অনুরোধ আর শোনা হবে না। আজ তুই ফিরবি তোর প্রভুর কাছে, যে তোর মতো কাউকে ক্ষমা করবে না। শয়তানের জান কবজের সময় Malakul Maut তার সামনে এক আয়নার মতো তুলে ধরেন শয়তানের কর্ম, যেখানে সে আদম আলাইহিস সালামকে সিজদা না করে অহংকার করে বলেছিল, আমি আগুনের তৈরি আর তুমি মাটির তৈরি। সেই অহংকার, সেই ইমানহীনতা, সেই প্রতিশোধের প্রতিটি দৃশ্য একে একে ফুটে ওঠে। শয়তান হতাশ কণ্ঠে বলে, হে আল্লাহ, একবার আমাকে ফিরে যেতে দাও, আমি সিজদা করব, আমি ভুল বুঝেছি। আওয়াজ আসে, আজ তোর কোনো ক্ষমা নেই। পৃথিবীতে তোকে সময় দেওয়া হয়েছিল, তুই সে সময়ে মানুষকে ধোকা দিতিস, আজ তুই নিজেই ধোকায় পড়েছিস। যখন মৃত্যুর সময় একেবারেই সন্নিকটে আসে, তখন শয়তান বলে, আমি আজ বুঝে গেছি মৃত্যুর হাত থেকে কেউ রক্ষা পায় না। সে যাকে অবজ্ঞা করত আজ তার মুখোমুখি দাঁড়িয়ে কাঁপছে।
শয়তান বেদনায় বলতে থাকছে, আমি তো এক ফেরেশতা ছিলাম, আমি তো ইবাদতের প্রতীক ছিলাম, কোথায় ভুল করলাম আমি? Malakul Maut বলবে, তুই ভুল করিসনি, তুই জেনে শুনে অপরাধ করেছিস, অহংকার তোর ধ্বংস ডেকে এনেছে। আজ সেই শয়তান কাঁদছে, আর তার আত্মা তুলে নেওয়া হচ্ছে এমন এক যন্ত্রণার মাঝে যা সে নিজেই হাজার হাজার মানুষকে দিয়েছিল। শয়তান শেষ নিঃশ্বাসে বলবে, হে মানুষ, তোরা আমার পথ অনুসরণ করিস না, আমি তো নিজেই ধ্বংস হলাম। আল্লাহর রহমতের পথই ছিল সঠিক পথ। তখন Malakul Maut বলবে, আজকের পর আর কেউ তোকে দেখবে না, তুই চিরশাস্তিতে নিমজ্জিত। যে কেউ শয়তানের পথ অনুসরণ করবে সে তো স্পষ্ট ধ্বংসে পতিত হবে। সূরা নিসা আয়াত 119। বন্ধুরা, আজকের গল্প ছিল কল্পনার রূপে উপস্থাপিত এক চরম বাস্তবতা। মৃত্যু চিরন্তন সত্য, শয়তানও একদিন মারা যাবে। কিন্তু আমরা কি প্রস্তুত? আমরা কি ইমানের পথে আছি? আসুন তওবা করি, আল্লাহর দিকে ফিরে আসি। অহংকার নয়, বিনয়ী হোক আমাদের পথ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার অনুভূতি জানান, আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। নতুন ইসলামিক গল্প ও ভিডিওর জন্য আমাদের গায়েবী বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ আমাদের সকলকে হিদায়াত দিন। আমিন।